তারেক রহমান সাহেব সম্পূর্ণভাবে এতিম হয়ে গেলেন, বাপ হারিয়েছেন ছোটবেলায়, ভাই হারিয়েছেন প্রবাসে থাকতে, মাকে দেশে ফেরার পরেও মাকে তো সজ্ঞানে দেখতে পারেননি। তারেক রহমান সাহেব অবশ্যই একা, কিন্তু আমরা মনে করি বাংলাদেশের জনগণ তার সাথে আছে, আমরা তার সাথে আছি। আমরা জানাজার স্থল জাতীয় সংসদ প্রাঙ্গণ, সেখান থেকে এখনো প্রায় 1.5-2 কিলোমিটার দূরে আছি। আপনারা রাস্তার দিকে তাকিয়ে দেখেন, এক সেকেন্ডের জন্য মানুষ কিন্তু থেমে নাই, জনস্রোত যাচ্ছে আসছে। যদি আমরা মাঠের আশেপাশে যেতে পারতাম হয়তো একটা ধারণা করতে পারতাম, বাট আমার ব্যক্তিগত ধারণা এক কোটির কাছাকাছি তো হবেই, 1 কোটির কাছাকাছি হবেই। বেগম খালেদা জিয়াকে যারা জানেন, উনি চিনেন জানেন, আর বাংলাদেশের যারা নাগরিক তারা জানেন উনি ওনার জীবন উৎসর্গ করে দিয়েছেন এই দেশের জন্য। ওনার আত্মত্যাগ, ওনার আপোষহীনতা, ওনার যে অবদান বাংলাদেশে আছে, এরকম ইম্প্যাক্ট আমার মনে হয় না গত 40 বছরে আর কোনো পলিটিক্যাল লিডার রেখে যেতে পারবেন। সুতরাং ওনার জানাজায় আবাল বৃদ্ধ বনিতা সকল ধর্মমত নির্বিশেষে মানুষজন থাকবে, আবেগ নিয়ে থাকবে, এটাই খুব স্বাভাবিক। বেগম খালেদা জিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে আপোষহীনতা। আপনি যদি সত্য ও ন্যায়ের পথে থাকেন এবং জীবনে কোনো অন্যায়ের সাথে আপোষ না করেন, প্রাথমিকভাবে আপনাকে পরাজিত মনে হলেও চূড়ান্তভাবে আপনি জয়লাভ করবেন, মানুষের সম্মান ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন। ওনার এই চরিত্রের এই দিকটাই আমার মনে হয় আজকের এই বিপুল যে জনস্রোত, মানুষকে এই বৈশিষ্ট্যটাই সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। আমরা ওনার ভক্ত, ওনার দলের কর্মী, আমরা দেশবাসীর উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, আগামী জাতীয় পার্লামেন্ট ইলেকশনে ওনার দলের প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করে আমরা যাতে সংসদে যেতে পারি সর্বোচ্চ সিট নিয়ে, এবং ওনার নীতি আদর্শ অনুসরণ করে আমরা যাতে সরকার গঠন করে দেশ পরিচালনা করতে পারি। ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ওনার জন্য দোয়া করেন যেন এই শোক উনি সহ্য করে উঠতে পারেন এবং দেশকে সঠিক পথে পরিচালনা করতে পারেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।